নাম কি তোমার? বাড়ি কোথায়? মানিকগঞ্জ।
নাম জাহাঙ্গীর আলম।
বাড়ি কই?
ইমন, বাসা ঝিটকা।
মানিকগঞ্জ ঝিটকা। কোন দেশে যাচ্ছ?
মঙ্গোলিয়া।
মঙ্গোলিয়া। তোমাদের ম্যান পাওয়ার হইছে?
জি, হইছে।
টিকিট হইছে?
হইছে।
কন্ট্রাক্ট পেপার সাইন করছো?
জি।
কন্ট্রাক্ট পেপারে বেতন কত আছে? 59,000। $500 বেতন আছে। হ্যাঁ, ফ্যাসিলিটি সব কিছু এটার মধ্যে লেখা আছে। যেই বেতন তোমাদেরকে বই জমা নেওয়ার সময় বলছিলাম, সেই বেতন কি কন্ট্রাক্ট পেপারে আসছে?
জি।
আসছে। কম বলছি বেশি পাইছে এরকমও হয় নাই, আবার বেশি বলছি কম পাইছে এরকমও হয় নাই, সব কিছু ঠিক আছে। তাহলে ফ্লাইট কয় তারিখে? 12 তারিখে। কয়টায়? 10টা 25-এ এয়ারপোর্ট থেকে বিমান ছেড়ে দিবে। আর 4 ঘন্টা আগে হচ্ছে তোমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকবা। হ্যাঁ, আগে ভাগে ভিতরে থাকবা। তারপরে হচ্ছে তোমাদেরকে যেহেতু আগে ভাগে বই পাসপোর্ট বুঝাই দেওয়া হলো, আমরা আবার তোমাদেরকে ফোন দিব, আবার তোমাদেরকে মনে করায় দিব। আর যেভাবে নিয়ম কানুনগুলো বলে দিছে এগুলো মেনে চলবা। বিদেশের বাড়ি মারামারি কিলাকিলি করা যাবে না, ঠিক আছে? এগুলো যেন মনে থাকে। আর তোমরা যাইবা একসাথে 9 জন, যেহেতু অন্য লোক আসতে দেরি করছে এই জন্য তোমাদেরকে আগে ছাইড়া দিলাম। হ্যাঁ, ঠিক আছে? খুশি সবাই? ওকে, আলহামদুলিল্লাহ।